সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে এই দলীয় বাহিনীকে প্রশাসন থেকে অপসারণ করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। যারাই এই দেশটাকে লুটেপুটে খেয়েছে, প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে নিজেদের আখের গুড় দিয়েছে, তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর সাথে সাথে কথা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে, আধুনিক বাংলাদেশ হিসাবে, ইসলামের বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য যে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে, সেই সংগ্রামে দল মত নির্বিশেষে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীন বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ফসল, স্বাধীনতার সুফল বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে জাতি ধর্ম নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সকলের জন্যই নিরাপদ ঠিকানা হবে বাংলাদেশ, সকলের জন্যই শান্তির ঠিকানা হবে বাংলাদেশ, সকলের জন্যই আধুনিক বাংলাদেশ হবে তাদের জীবনের ঠিকানা। এই প্রত্যাশা রেখে আপনারা এই বৃষ্টির পানির মধ্যে, কাদার মধ্যে এত কষ্ট করে এসে এই মিটিং সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন দোয়া হবে, সবাই।